রাজ্যপাল সিভি আনন্দ বোস তার সারা জীবন ধরে তো রাজ্যপাল থাকবেন না, রাজ্যপাল পদ থেকে সরে যাওয়ার পর এদেশে বহু রাজ্যপালের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সে মামলা হয়েছে, তদন্ত হয়েছে, তার বিরুদ্ধেও হবে, নিশ্চিতভাবে হবে।
হ্যাঁ, তাহলে সেই সেই মেয়ের একদম সেই সংবিধানের ধারাতেই, সেই অনির্বাণ, সেই সংবিধানের ধারাতেই পুলিশ কিন্তু অ্যারেস্ট করেছে, পুলিশ কিন্তু অ্যাকশন নিয়েছে, অ্যাকশন নেয়নি তা না, না
শুনুন না, শুনুন না, এক মিনিট, এক মিনিট বলছি, ততদিন পর্যন্ত বলছি, সৌরভবাবু, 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 এক মিনিট, এক মিনিট, সৌরভবাবু, হ্যাঁ সবাইকে না, সৌরভবাবু সবাইকে না, চারজনকে, এবং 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 যিনি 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 অপরাজিতা, কোচবিহারের এই অপরাজিতার নিজের জামাইবাবুকে অ্যারেস্ট করেছে, সেটা কেন? কিয়ার মুখ থেকে শুনবো। কিয়া?
দেখুন, আমাদের রাজ্যে খুব দুঃখজনকভাবে আমাদের ওই ভুলে যাওয়াটাও বা মনে রাখাটাও খুব সিলেক্টিভ হয়। এই ধর্ষণের ক্ষেত্রে আমরা দেখছি আমরা ওরা। আমি বলতে পারি যে হাথরাসের ঘটনা অন্যায় হয়েছে, ধিক্কার জানাচ্ছি। অদ্ভুতভাবে তৃণমূল বলতে পারে না। হাথরাসের জন্য মমতা ব্যানার্জির মোমবাতি বেরোয়, হাঁসখালির জন্য বেরোয় না।
হুম
তাই আমরা এই রাজ্যে আজকে আপনি বলছেন এই মাথা ভাঙার ঘটনার কথা, আমি বলছি মাথা ভাঙার আগে ঠিক এক বছর আগে আপনি ভুলে গেছেন, দুজন মহিলাকে মালদাতে তাদের বাজারের মধ্যে ভরা বাজারে তাদের নগ্ন করা হয়েছিল।
হুম
এবং এই রাজ্যের পুলিশ প্রশাসন এতটাই তৎপর, এতটাই তারা সক্রিয় যে ওই মহিলাদেরই কিন্তু কেস দিয়ে তাদেরকে জেলে ভরা হয়েছিল। পরবর্তীকালে বলা হয়েছে নাকি পুরনো একটা কেসে এদেরকে ধরা হয়েছে, তাদের নিরাপত্তা দেওয়া হয়নি। আমি ওই আর যেটা গত বছর জুলাই মাসে হয়েছিল তার আরেকটু এগিয়ে আসছি, এপ্রিল মাস নাগাদ তপনে সেখানে একজন মহিলাকে ভারতীয় জনতা পার্টির তিনি যোগদান করেছিলেন বলে তার অপরাধকে দণ্ডবাদ পরিক্রমা করানো হয়েছিল।
হুম ঠিক,
এটা আমার বাংলাতেই হয়েছে। এরাও কিন্তু বাংলার মেয়ে, বাংলার মেয়ে উনি একলা নন যিনি চোদ্দ তলায় বসে থাকেন। আমাদের এই রাজ্যের হাঁসখালিও বাংলার মেয়ে, সন্দেশখালির মেয়েগুলো বাংলার মেয়ে ছিল। কিন্তু আমরা পার্ক-স্ট্রিট থেকে শুরু করে সন্দেশখালি, কোথাও শুনছি ছোট ঘটনা, কোথাও শুনেছি সাজানো ঘটনা, আবার কোথাও শুনেছি টার্গেট করা হচ্ছে তার প্রিয় চোখের মণি, নয়নের মণি ভাই শাহজাহানকে। আসলে বিষয়টা হচ্ছে কষ্ট লাগে কোথায় জানেন তো অনির্বাণ, যে এই এই ঘটনাতেও যখন আমরা ওরা হয়ে যায়, যখন হয়ে যায় এই যে আমাদের যে মেয়েটি অপরাজিতা যাকে বলছেন, তার সঙ্গে তাকে সব রকমের আশ্বাস দেওয়া হয়েছে দলের তরফ থেকে।
হুম
আজকে ইতিমধ্যেই আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে তার নির্দেশে আমাদের এক প্রতিনিধি দল গেছেন, অগ্নিমিত্রাদি গেছেন, এখানে অন্যান্যরা সব বিধায়করাও গেছেন, আমাদের মহিলা মোর্চারাও গেছেন।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে এই রাজ্যের মহিলা কমিশন কোথায় অনির্বাণ? তারা কি এখনো নিদ্রা দিচ্ছেন?
মণিপুরে গেছেন বোধহয়
রাজ্যের এক্স্যাক্টলি আমি এই প্রসঙ্গেই আসছিলাম, এই রাজ্যের যারা খুব নারীবাদী নারীবাদী তারা কোথায়?
রাজ্যের মহিলা কমিশন। একবার একটু সৌরভবাবুকে জিজ্ঞাসা করো। সৌরভবাবু, সৌরভবাবু, রাজ্যের মহিলা কমিশন কোথায় আছে এক্স্যাক্টলি এই মুহূর্তে লোকেশনটা জানেন?
আমি তাদের আওয়াজ শোনার জন্য অপেক্ষা করছি, কেন তারা নিদ্রা দিচ্ছেন কেন?
সাক্ষী মালিকদের ওখানে মণিপুর বা হাতরাস এক্স্যাক্টলি কোথায়, বা রাজভবন, রাজভবনেও হতে পারে, বা হেয়ার স্ট্রিট থানায়, আপনি জানেন? আমি জানি না, জিজ্ঞাসা করছি।
রাজ্যের মহিলা কমিশন তারা সমস্ত খোঁজ খবর নিচ্ছে এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নেবে।
এখনো সঠিক সময় হয়নি।
আর
সঠিক তিন
ওকে,
ইতিমধ্যেই পুলিশ অ্যারেস্টও করেছে।
দিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে।
আচ্ছা, সঠিক হয়নি, না এখনো সঠিক সময় হয়নি,
এর সঙ্গে আমি একটা ছোট্ট ঘটনা আমাকে বলতে হবে অনির্বাণ, এক সেকেন্ড ভাই, আমি আমি বলিনি,
আমি একটা অনুরোধ করবো কেয়াদি, এই ঘটনাটাকে বিজেপি তৃণমূল করবেন না।
শেষ করেন।
আমাকে একটা ঘটনা বলতে হবে।
মনে আছে গত বছর একটা স্কুলে একটা নাবালিকাকে, বাচ্চা মেয়ে, নাবালিকা বলবো কেন, বাচ্চা মেয়ে, তাকে ধর্ষণ করা হয়েছিল। সেই ঘটনা তিন দিন পরেও কিন্তু এই রাজ্যের শিশু কমিশন, শিশু সুরক্ষা কমিশন তারা আসেনি। যখন কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি এলেন, যখন প্রিয়াঙ্ক কানুনগো সাহেব এলেন, তাকে আটকানোর জন্য এখান থেকে চলে গেল পশ্চিমবঙ্গের শিশু সুরক্ষা কমিশন।
হুম,
ওখানকার লোকাল, সেখানকার তৃণমূল নেত্রী তিনি ঢুকে কোনো রকমে কথা বলতে দেওয়া যাবে না। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের ন্যায়, এই হচ্ছে পশ্চিমবঙ্গের বিচার। আমরা খালি বলছি বাংলার গর্ব এরাও, এই হাঁসখালি, এই সন্দেশখালি, এই মাথাভাঙা, এই কুচবিহার, এই কাকদ্বীপ, এই কামদুনি, সমস্ত মেয়েরাই কিন্তু ছিল বাংলার গর্ব। তারা বাংলার লজ্জা নন, বাংলার লজ্জা তারা, সেই মহিলারা, সেই শাসক দলের মহিলা এবং নেত্রীরা, যারা এই ঘটনার পরেও ওই চোখে দিয়েছি তুলো আর কানে দিয়েছি কুলো অবস্থায় থাকছে।
আমি সায়নদীপের কাছে আসবো। সায়নদীপ, সরকার বদলায় বা শাসক বদলায়, আমি সরকার শব্দটা বলবো না এখানে, কারণ এখানে সরকার বললে না অহেতুক গণতন্ত্রের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে বারবার তার সম্পর্কে মানুষের মনে সন্দেহ এবং অবিশ্বাস তৈরি করা হবে, সেটা আমার উদ্দেশ্য নয় এখানে বসে। কিন্তু সরকার যখন শুধুমাত্র শাসকের হয়ে যায়, সরকারকে পরিচালনা করা যখন শুধুমাত্র শাসকের দলীয় স্বার্থে হয়ে যায়, তখন ওটা হয় শাসক। সেই অর্থে বলছি, বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে বিভিন্ন দেশে আমাদের রাজ্য শাসকের বিরুদ্ধে এই অভিযোগটা উঠেছে, সরকারের বিরুদ্ধে নয়, শাসক যখন সে শাসকের মতো আচরণ করেছে। নন্দীগ্রামে আপনাদের বিরুদ্ধে উঠেছিল একই অভিযোগ, তার সবটা প্রমাণিত হয়েছে কি হয়নি, কতটা সামনে এসছে কতটা পিছনে রয়েছে আমি জানি না, সত্যি সত্যি সবটা এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি, কিন্তু উঠেছে, আপনাদের সময় উঠেছে। রাজনৈতিকভাবে ধর্ষণ করবার অভিযোগ, রাজনৈতিক কারণে ধর্ষণ করবার অভিযোগ আমরা নদিয়াতে দেখেছি একই ঘটনা আপনাদের আমলে, রাজনৈতিক কারণে একই দল, দুটো গোষ্ঠী, রাজনৈতিক কারণে ধর্ষণ করা হচ্ছে। এর বাইরে ধানতলা বা বানতলা এগুলো তো রয়েছে, ছেড়ে দিন, আমি এগুলো কথা বলছি না। সেটা তো যে কোনো সময় একটা ইনসিডেন্ট হিসেবে যে কোনো দেশে যে কোনো রাজ্যে ধর্ষণ ঘটে, কিন্তু সেই ঘটে যাওয়া ধর্ষণের পর সরকার কি করছে আর শাসক হয়ে উঠছে কিনা তার উপর বোধহয় নির্ভর করে ধর্ষণটা সরকার শেষ করতে চায় না জিয়ে রাখতে চায়, মানে ব্যবস্থাটাকে জিয়ে রাখতে চায়। এ রাজ্যে সরকারের শাসক হয়ে যাওয়ার পর, এখন তো আপাতত তারা শাসক, এখানে ধর্ষণ হলে মণিপুর যায়, হাতরাস যায়, সাক্ষী মালিককে খুঁজতে যায়, হাঁসখালিতে যায় না, কোচবিহারও যায় না। মুখ্যমন্ত্রী জিতে গিয়েছেন, বলেছেন জিতলে সন্দেশখালি যাব। এখন সন্দেশখালি বিধানসভাটা যেতেননি বলে ওনার রাগ কিনা জানি না, এখনো বসিরহাট জেতার পরে সন্দেশখালিতে যান। সায়নদীপ,
পশ্চিমবাংলায় আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে। সেই কারণে সরকার আর শাসককে কোনো পার্থক্য করা যায় না। আর আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার শুধু যোগী আদিত্যনাথের কাছ থেকে হকার উচ্ছেদের জন্য বুলডোজার ভাড়া করে না, হাতরাস এবং উন্নয়নে উন্নাওর মডেলও এখানে ভাড়া করে এনেছে। এবং সেই কারণে টিএমসি এর সত্যি এখানে লোকাল নয়, একটা গ্লোবাল।
মহিলাদের বিরুদ্ধে অপরাধের ঘটনায় পশ্চিমবাংলায় একাত্তর শতাংশ ঘটনা ঘটছে, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট, যেখানে national average sixty five percent. আমাদের রাজ্য সংস্কৃতির রাজধানী ছিল গোটা দেশের মধ্যে, এটা পশ্চিমবাংলার চেহারা হয়েছে। বাইশ হাজার চারশো একত্রিশটা গার্হস্থ্য হিংসার ঘটনা, বাকিগুলো আমি ছেড়ে দিলাম যে মহিলাদের ওপর আক্রমণ, শুধুমাত্র ডোমেস্টিক ভায়োলেন্স বাইশ হাজার চারশো একত্রিশটা পশ্চিমবাংলায় প্রতি বছর ঘটে। তারপরেও পুলিশ যে কত এফআইআর, কত অভিযোগ নেয় না, সেগুলো আমি সব ছেড়ে দিলাম। আমি এই যে একটু আগে বলছিলেন তৃণমূলের সমর্থক যে গার্হস্থ্য হিংসার ব্যাপার, সরকারের কার্যত কোনো দায় নেই, সরকারি যে আপনি বলছিলেন ঘাসফুল ফুটেছে গোটা রাজ্য জুড়ে, সেটা কি শুধুমাত্র চুরি করবার জন্য? ল অ্যান্ড অর্ডার দেখাটা শাসকের কাজ নয়, সরকারের কাজ নয়। মহিলাদের ওপর সে যে ধরনের হিংসা হোক তাকে মোকাবিলা করাটা সরকারের কাজ নয়। সরকারের কাজটা কি কেবলমাত্র কয়লা, বালি, গরু, শিক্ষা, চাকরি এগুলো থেকে চুরি করবার জন্য?
অ্যারেস্ট করেছে তো, অ্যারেস্ট করেছে তো, জিজ্ঞেস করছি, আমি জিজ্ঞেস
একাধিক উদাহরণ আসছে, একাধিক অ্যারেস্ট হয় পশ্চিমবাংলায়। আমি ডিস্টার্ব করিনি, আমি ডিস্টার্ব করিনি, অ্যারেস্ট হয়, আমি বলছি অ্যারেস্ট হয় পশ্চিমবাংলায়।
হ্যাঁ, এই ভগ্নাংশের হিসেবে চার বাই চোদ্দ, চোদ্দ জনের চারজন।
মুখ্যমন্ত্রী বলেন যে আমি জলপাইগুড়ির অমুক নেতাকে বলেছি, পুলিশ তারপর অ্যারেস্ট করেছে। তার আগে বকটুইতে আনারুল বলে, তারপর পুলিশ অ্যারেস্ট করে।
সায়ন অনিতা দেওয়ান, সায়ন অনিতা দেওয়ান, সায়ন অনিতা দেওয়ানকে মনে আছে?
অনুব্রত বলে, তারপর পুলিশ অ্যারেস্ট করে। এইটা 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 পশ্চিমবাংলার চেহারা।
একটু অনিতা দেওয়ানটা বলো না গো, একটু অনিতা দেওয়ানটা বলো না গো, একটু মনীষা মুখার্জিটা বলো না গো, ওই যে বিমানবাবুর সঙ্গে থাকতো মনীষা মুখার্জি,
হাঁসখালিতে এই যে পুলিশের কথা বলছি না, অ্যারেস্ট করে হাঁসখালিতে, হাঁসখালিতে তৃণমূল।
সৌরভবাবু, সৌরভবাবু
বলো না, ওটাও একটু
আমি হলো আমি ডিস্টার্ব করলে
আপনার সময় বলবেন,
বলো।
আমি এরকম এরকম ভালো
আপনার সময় বলবেন,
এ না না প্লিজ প্লিজ, আমি মনীষা মুখার্জি জানতে চাই
আরো ভালো ডিস্টার্ব করতে পারি, আমি আরো ভালো ডিস্টার্ব করতে পারি, সেটা
আপনার
না, ডিস্টার্ব না, আমি
আপনাকে
সময় বলবেন
মনীষা
দেখিয়ে দেবো।
সৌরভবাবু, আরে আপনার
মুখার্জি শুধু বলে দাও,
আমি বলছি যে
সময় বলবেন।
বিমানবাবুর কাছের মহিলা মনীষা মুখার্জি সিপিএম এর,
আপনার আপনার সময় বলবেন, আপনার সময় বলবেন।
আরে এক মিনিট, সায়নবাবু, সায়নদীপ,
সে কোথায় গেল, এইটাগুলি বলে দাও ব্যাস।
বিমান বোসের পা ধোয়া জল খেলে একটু তৃণমূলের লেখারা ভদ্র হবে।
সায়নদীপ,
আমি এই ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, আর
ও আচ্ছা, না না, আমি মনীষা মুখার্জিকে জানতে চাই।
সায়নদীপ, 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 আমি একটাই শুধু বলে দিই সৌরভবাবুকে,
ব্যাখ্যার মধ্যে গেলাম না।
অদ্ভুত ব্যাপার, আমি বুঝতে পারছি না।
সৌরভবাবু তো আপনি দ্রৌপদীর কথাটা বলুন না, বলবেন না?
আমি একটু ওকে জিজ্ঞেস করছি তো, তোমার তো
আমি
আরে
তুমি দায়িত্ব নিয়ে
আমি আরে আমি আমি
দ্রৌপদী আছে তো,
বসে নেই সিপিএম।
জিজ্ঞেস করছি, আমি উত্তর দিচ্ছি।
আরে
এই যে বলছিলাম
দ্রৌপদী আছে তো,
সিপিএম তো টিভিতে বেঁচে আছে, ওরা তো টিভিতে বেঁচে আছে ভাই।
পুলিশের আইনের শাসনের কথা, তৃণমূল নেতার হাঁসখালিতে তৃণমূল নেতার ছেলের জন্মদিনের ফুর্তির মাসুল দিতে গিয়ে নাবালিকা কন্যাকে, মেয়েকে নৃশংসভাবে নির্যাতন করা হয়েছিল এবং পুলিশের তদন্ত পোস্টমর্টেমের আগে দেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল।
আরে রাবণ সীতাও আছেন তো, বলুন।
এটা পশ্চিমবাংলার চেহারা। এবং আরো ভয়ঙ্কর, এই যে আপনারা এটা বলছিলেন যে এটা বিচ্ছিন্ন না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া।
এই মনীষা মুখার্জির বডি পাওয়া গেছিল অনির্বাণ?
এই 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 মধ্যমগ্রাম, কামদুনি, পার্ক স্ট্রিট, গেদে, হাঁসখালি, সন্দেশখালি।
না না, অনির্বাণকে জিজ্ঞেস করছি, মনীষা মুখার্জির বডিটা পাওয়া গেছে? ওর মা বলছিল আমি শহরের আনাচে কানাচে খুঁজছি, সিপিএম এর সব নেতার কাছে গেছি, কোন কোন মৃত স্তূপের মধ্যে আমার মেয়েটা আছে একটু খুঁজে দিন না বিমানবাবু।
সৌরভবাবু আপনি বলবেন, আচ্ছা আচ্ছা আপনি বলবেন সৌরভবাবু,
আমি জানতে, তোমাকে তুমি জানো হয়তো,
আপনার সময় আমি
সময় মতো বলবেন, সময় মতো বলবেন।
তুমি বলে দাও
আমি
না না,
না গো,
জানি এইসব
মনীষা মুখার্জির কথা আমরা সবাই জানি,
বলো না গো।
প্রতিক্রিয়া হয়, এগুলো সহ্য করা যায় না, এগুলো রিয়াকশান হয়, তাই একটু মরিয়া হয়, এরকম চিৎকার করতে হয়।
বলবেন সময় মতো। আপনি সায়নদীপ বলছেন, বলুন।
এটা পাড়ার পথসভা করার জায়গা নয়, এটা মাথায় রাখবেন, এটা স্টুডিও ডিসকাশনে এসছেন।
আরে ভাই, আমি তো মনীষাটা বলে দাও ব্যাস, আমি চুপ করে যাবো। আমি তো ঘৃণা জানালাম এই ঘটনা।
বলবো, সব শেষে বলবেন। আরও এই বলছি তো, আমি অনেকের বলছি, আগে আগে মুখ্যমন্ত্রীর কথাটা বলি,
সৌরভ বাবু, সৌরভ বাবু, এক মিনিট, সায়নদীপ বাবু,
হ্যাঁ বলে নাও।
আমি বলি, আমি আমি শেষ করিনি,
সায়নদীপ বাবু, সায়নদীপ বাবু, না না আমি আপনি শেষ করবেন, আমি শুধু একটা কথা বলি সৌরভ বাবু, এই কাদা ঘাটাঘাটি কাদা ছোটাছুটিতে লাভ নেই তো। দেখুন কালীঘাট অঞ্চলে
আমি এই প্রসঙ্গেই
তুমি তো আরো
এক কালীঘাট অঞ্চলে একটি পরিবারের এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাও আমি জানি।
শনিবার আমাকে একটু বলতে দাও।
তো সেই অস্বাভাবিক মৃত্যুর ডায়েরিটাই তো রুজু হয়নি বলুন।
আমি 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 সে ছেড়ে দিন। আমি বলছি যে সৌরভ প্রিয় বাবুরা এই কাদা ঘাটাঘাটি করবেন কারণ ওনাদের কোম্পানির মালকিন এই কাদা ঘাটাঘাটিতে মানে উনি পছন্দ করেন।
যিনি অভিযুক্ত তিনি এখন বিধায়ক, এখনো বিধায়ক।
এই যে মহিলাদের উপর নির্যাতন হন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন চারিত্রিক বৈশিষ্ট্য, তাই নিয়ে প্রশ্ন তোলেন, প্রেমের সম্পর্ক আছে কিনা সেই নিয়ে প্রশ্ন তোলেন, অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার তত্ত্ব আওড়ান।
হুম,
কিন্তু ভুলে যান যে আদালতকে পশ্চিমবাংলায় তারই সরকারের একটা পুলিশ অফিসার দময়ন্তী সেনকে তদন্তের নির্দেশ দেওয়া হয় দেগঙ্গা, মাটিয়া, ইংলিশ বাজার, বাসধ্বনিতে নারী নির্যাতনের ঘটনার তদন্ত বার করার জন্য।
ঠিক,
আর উনি বলছিলেন না দেহ পুড়িয়ে দেওয়া হয়, আমরা দেখিনি যে মধ্যমগ্রামে পুলিশকে বিহার থেকে আসা একজন ট্যাক্সি চালক তার মেয়ে তার মেয়েকে শারীরিক নির্যাতন করে খুন করা হলো, সেই দেহ কেড়ে নিয়ে পুলিশ সেই দেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল।
হুম, ঠিক, ডেড বডি ছিনতাই।
তারপরে ডেড বডি ছিনতাই, তারপরেও কতটা নির্লজ্জ হলে তৃণমূল এগুলোকে ডিফেন্ড করতে পারে।